পরে নিজের জন্য অনুতপ্ত হতেন, আল্লাহকে ভয় করতেন। আর আমরা গুনার সমুদ্রে ডুবে থেকেও সামান্যতম অনুতপ্ত আমাদের মধ্যে আসে না, আমাদের মধ্যে কোনো প্রকার আফসোস হয় না, দুঃখ হয় না, কষ্ট হয় না। আমরা আজকে থেকে খাস দিলে তওবা করবো যে আল্লাহ, বিগত জীবনে আমরা যত গুনাহ করেছি আজকের পর থেকে আমরা আর গুনাহ করবো না। বলেন ইনশাআল্লাহ। তওবা করার অর্থ হচ্ছে এই যে বিগত জীবনের গুনার জন্য অনুতপ্ত হওয়া, সে যে গুনাহ সে করেছে সেটা মন থেকে চিরদিনের জন্য ছেড়ে দেওয়া, ভবিষ্যতে করবো না বলে দৃঢ় প্রত্যয় গ্রহণ করা। চার নাম্বার, বান্দা কিংবা রবের হক সংশ্লিষ্ট থেকে থাকলে বান্দার হক বান্দাকে বুঝিয়ে দেওয়া, রবের হক রবকে বুঝিয়ে দেওয়া। এটা করে এরপরে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দেন। জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন। আমাদের আমলনামার মধ্যে কত গুনাহ আছে না? আরো চিল্লায় বলেন। পৃথিবী না।